এটা হলো 5 দিন আগে লাগানো হাইব্রিড, হাইব্রিড 5 দিন আগে লাগানো। আর এটা হলো কিং, এটা 5 দিন পরে লাগানো।
আমাকে 2 মাস লাগানো এটা
তো হাইব্রিড তুলনায় মানে কিংটা মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না।
বুঝলেন?
মানে দ্বিতীয় দফা আবার সার দিলেন, এখন পানি দেন নাই নাকি?
না না, পানি দিব বৃহস্পতিবার,
পানি দেন নাই। পানি সার ঢুকেছেন কবে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার ঢুকাইছেন, আবার বৃহস্পতিবার পানি দিবেন, মানে এক সপ্তাহ মাঝখানে গ্যাপ রাখলেন আর কি,
আবার বৃহস্পতিবার পানি। হ্যাঁ, এক সপ্তাহ।
মাটিতে আর কি বসার জন্য নাকি সারটা?
ওই যে না, ওই যে সারের ইয়া গ্যাস আছে, গ্যাসটা কিছুটা বাইরে হবে,
গ্যাস গ্যাস, ও আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তাহলে ক্ষতি হবে না।
দোয়া করি আপনাদের ফলন যাতে খুব ভালো হয়।
আচ্ছা, দোয়া করেন যেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
দোয়া হয় মশলা লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের সঠিক পথে রাখে। ও পাশ দিয়ে আবার ধনিয়াও লাগাই দিচ্ছেন দেখা যায়, হ্যাঁ
হ্যাঁ, ধনিয়া লাগাইছি,
ধনিয়া লাগাইছেন, আর সাথে কি ঢেঁড়স নাকি?
লাগাইছি। হ্যাঁ,
ও রসুন না?
রসুন রসুন।
ও আচ্ছা, এই যে পাশ দিয়ে রসুন লাগাই দিছে। যাক, কোনো জায়গায় কোনো গ্যাপ নেই, ভালো হয়েছে। এই পাশেরটা আবার হাইব্রিড না?
হ্যাঁ, ওটা হাইব্রিড।
এটাও হাইব্রিড।
আর ওইটা হয় না তাহেরপুরি।
ওইটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই আপনার পূর্ব পাশেরটাই।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহেরপুরি না?
হ্যাঁ, ওইটা তাহেরপুরি।
এ লোকের তাহেরপুরি। অবশ্য দেখতে সব একই রকম লাগে, তাহেরপুরি, হাইব্রিড, রানি অন। কিংটা একটু ব্যতিক্রম, কিংটার পাতাটা একটু চিকন হয়, আর বাকিগুলো এই যে তাহেরপুরি, রানি ওয়ান, কিং, এগুলো একটু মোটা তাজা সবল দেখা যায় গাছগুলো, এই আর কি পার্থক্য। যেমন এই যে এটা কিং, এটা দেখতে বোঝা যাচ্ছে এটার পাতাগুলো একটু চিরি চিরি পাতা হয়, আর এটা লাগা একটু ঘন করে। আর এই হলো তাহেরপুরি একটু মোটা তাজা, একটু গ্যাপ বড় করে, কারণ এটার পেঁয়াজটার সাইজটা একটু বড়, এই কারণে একটু গ্যাপ করে লাগে আর কি। এই যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি মনে হচ্ছে একটা ফুলের বাগানের মতো। এখনো ভালো মতো ফুল ছাড়ে নাই, পুরোপুরি যখন ছাড়বে ফুটবে তখন একটা ফুলের বাগানের মতো লাগবে। এই যে হ্যাঁ, এটা কিং, এই যে এটা এটা দুটাই কিং। এদিকে মোটামুটি
কি হয়েছে না দেখেন, চলেন যাই দেখি।
একটু জ্বলে গেছে মনে হচ্ছে, জলা জলা একটা ভাব আছে। এই পাতাগুলো একটু জ্বলে গেছে নাকি এটার?
ঠিক হয়ে যাবে। এই যে সুতাটা দেখেন, সুতাটা ভিডিও করে সুতাটা সমস্যা নেই।
এই পানি পুনি দেওয়া তো মনে হয় ঠিক হয়ে যাবে।
সুতারা সুতারা দেখ সুতারা।
এই যে ওনার সুতা, এটা দিয়ে টানা দিবে, এগুলো দিয়ে এই বাসার সাথে, যাতে কোনোটা বিলাইনে না চলে যায়। সবগুলাকে বাধাই করে মানে একটা বেডের মতো তৈরি করবে আর কি। এই যে যেমনটা, এই যে যেমন এটা হেলে দুলে গেছে, সাইড দিয়ে বের হয়ে গেছে, এটা সবগুলা এক সিরিয়াল আছে বেড, মানুষ যাতে সুন্দর মতো চলাচল করতে পারে এরকম একটা বেড তৈরি করছে। এদিকে সবাই মোটামুটি কম বেশি শুধু পেঁয়াজে চাষ করতেছে। যদি কারো লোকেশন জানতে মনে চায় তাহলে আপনি আমাকে নক দিতে পারেন, মেসেজ করতে পারেন, সমস্যা নেই। যে কোনো তথ্য যদি জানতে চান ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই জায়গার নাম হলো চারল।
লোকলা সব ভিডিও করে লো,
চল,
পেঁয়াজ ভিডিও করবা।
কি আপনাদেরকেও ভিডিও করব?
হ্যাঁ,
এই যে
না করিয়েন না,
আচ্ছা,
এই যে মিল্কের টানে মেশিনটাকে
এমনি বলতেছি। টানতে হই না
কি হয়েছে, কি সমস্যা হবে? ভিডিও করে লো, কোনো সমস্যা নাই, আমার খাটে খাচ্ছে।
না সেটাই, অবশ্যই অবশ্যই
ওটা এইভাবে
থাকবে আমার দুই পাশে
পরিশ্রম করে সবাই খাচ্ছে।
পেঁয়াজটা লাড়ছে,
ভিডিও থাকবে, এই পাশে সুতাটা নিয়ে তার ওই পাশে থাকবে।
এইভাবে পেঁয়াজটা লাড়ছে।
আপনারা কি কাজ করতেছেন এখানে?
এখানে তো পেঁয়াজের মাঠে কাজ করছি।
আচ্ছা, ও আচ্ছা, ওই যে ঘাস ঘুষ মানে এই করার জন্য নাকি?
তো লাড়া লাগছে।
হ্যাঁ, মানে সারিয়ে দিছে সারটা, এখন ঢুকাবে না, মুন্ডায় ধরবে, দেওয়ার পর পানি দেওয়া লাগবে।
ও আচ্ছা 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 আচ্ছা। গাছের বয়স কতদিন হয়েছে বলতে পারেন নাকি?
তুই তুলে না,
এটা মাসখানেক পার হয়ে যাবে।
এক মাস না আরো বেশি হবে, মানে 2 মাসের কাছাকাছি।
হুম, বেশি হবে আর কি, 2 মাসের কাছে। হ্যাঁ, 1 মাসের বেশি হয়ে
হ্যাঁ, 2 মাসের কাছাকাছি,
বৈশাখ মাস পেঁয়াজ কাটবা হবে।
গেছে।
2 মাসের কাছাকাছি হয়ে গেছে। উপরে এটা কিসের স্প্রে না? একটা স্প্রে।
আর গৃহস্থার ছবিটা তুলে লো, আর ওই গৃহস্থার ছবিটা তুলে লো।
ওই যেভাবে আছে ওইভাবে তুলে,
কত মনে পেঁয়াজ লাগাইছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যেভাবে আছে ওই
এটা কি কিং না?
চাচা কতটুকু লাগাইছেন কিং?
কিং না, এটা রানী রানী।
2 বিঘা, 33 শতক বিঘা নাকি?
হাত পা ধুবে আর যাও না
যাক আলহামদুলিল্লাহ।
খালি ছোটবেলা খালি দেখে বেড়াবে। দেখি বাবু কত ভালো করছে ভিডিওটা, দেখো পেঁয়াজলার দেখতে কত ভালো করছে, দেখি দেখতে ভালো করছে না কান্দরটা আগে জানি সুন্দর উঠিয়ে কি ভিডিওটা সুন্দর দেখা।
না,
ভালো দেখানি পেঁয়াজের পেঁয়াজ না তুলছে দেখো।
আর যখন হচ্ছে বৃষ্টিটা
এটা ওই আর কয়দিন পরে যখন ওই যে ফুলটা আসবে না, বড় হবে,
হ্যাঁ
ওই সময় আরো খুব ভালো
তখন খুব সুন্দর লাগবে, তখন মনে হবে একটা ফুলের বাগানের মতো আর কি।
হ্যাঁ, বাগানের মধ্যে থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
দেখাবে কি কোম্পানি থেকে।
যারা এরকম কৃষিকাজের বিভিন্ন ধরনের ভিডিও পাইতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা প্রত্যেকদিন এখন থেকে প্রত্যেকদিন আপডেট দেওয়ার চেষ্টা করব। পেঁয়াজের যত কিছু যা কিছু আছে আমরা চেষ্টা করব নিয়মিত মানে আপডেট দেওয়ার জন্য। তো আজকের বর্তমান পরিস্থিতি পেঁয়াজের এরকম অবস্থা, সামনে কীরকম হবে ইনশাআল্লাহ আবার দেখাবো, সমস্যা নাই। এটা হলো প্রত্যেকটা ক্ষেতে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করতেছি। নেক্সটে আমরা কেওয়াই সিডের একটা প্রতিষ্ঠানের আমরা একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। সবাই কাজ করতেছে, সবাই বেড তৈরি, সবার কাজ একই রকম, কেউ একটু আগে কেউ একটু পরে বেড তৈরি করতেছে। ঠিক আছে, তো আজকের মতো আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে।